বিসমিল্লাহির রহমানির রহিম। Earth Travel Guide থেকে আমি মোহাম্মদ সোহাগ আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা, সেই সাথে সালাম, আসসালামু আলাইকুম। তো বেসিক্যালি আপনারা অনেকেই আমাকে বিভিন্ন সময় আমার ইনবক্সে মেসেজ করেছেন এবং আমাকে কমেন্টস করেছেন যে বর্তমান সময়ে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা চালু আছে কিনা। তো আজকে আমি সেই সম্পর্কিত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বর্তমান সময়ে ট্যুরিস্ট ভিসা চালু আছে কিনা এবং চালু থাকলেও সেটার জন্য কতদিন সময় লাগে এবং কিভাবে আপনারা খুব সহজেই ঘরে বসেই দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা পাবেন এবং কি কি ডকুমেন্টস লাগতে পারে। তাছাড়া আমি একটি সিক্রেট কিছু বিষয় আপনাদেরকে আজকে শেয়ার করব, যে সিক্রেট ডকুমেন্টসগুলো যদি আপনারা ফলো করে আপনারা সাবমিট করেন, সেক্ষেত্রে আমি আমার জায়গা থেকে বলবো আপনাদের ভিসা প্রাপ্তির হার 100% বৃদ্ধি পাবে। কেননা আপনারা অনেকেই জানেন যে গত 5ই আগস্টের পরবর্তী সময়ে সাময়িক সময়ের জন্য দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা বন্ধ ছিল। পরবর্তীতে আমাদের যেই তত্ত্বাবধায়ক সরকার আছে, ডক্টর ইউনূস সাহেবের যেই গভর্নমেন্ট আছে, তারা দুবাই সরকারের সাথে বিভিন্ন সময় আলোচনা করেছে এবং আলোচনা করার পরবর্তী সময়ে সীমিত পরিসরে দুবাইয়ের ট্যুরিস্ট ভিসা চালু হয়েছে। একটা সময় প্রতিদিন আমরা 10 থেকে 15 হাজার ভিসা পেতাম, কিন্তু বর্তমান সময়ে সেটি খুবই সীমিত হয়ে গিয়েছে। সেটির সংখ্যা বর্তমানে 50 থেকে 100টি। এখন আপনার প্রশ্ন জাগতে পারে, সেই 50 থেকে 100টি ভিসা ইস্যু হয়, সেখান থেকে হাজারো মানুষের ভিড়ে আমি দুবাই ট্যুরিস্ট ভিসা পাবো কিনা? আপনার মনে এই ধরনের প্রশ্ন জাগতে পারে। আমিও বলবো যে হ্যাঁ, এবং সেটির একটা সমাধান আছে। তো সেইটির সমাধান আপনি কিভাবে করবেন এবং সমাধান করে আপনি কিভাবে সেই 50 থেকে 100 মানুষের ভিতরে আপনি একজন হবেন, সে বিষয়টি নিয়ে এখন আমি আলোচনা করব। তো সর্বপ্রথম যেটি আপনার করতে হবে যে আপনার দুবাইতে যদি আপনি যেতে চান একজন টুরিস্ট ভিসা হিসাবে, আপনার সিলেক্ট করতে হবে যে আপনি 3 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে যেতে হবে, মানে যেতে পারবেন, নাকি আপনি 5 বছরের যে মাল্টিপল ভিসা আছে সেটি নিয়ে আপনি যেতে পারবেন। কেননা আপনার ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে যে আপনি 3 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা নিয়ে যেতে পারবেন নাকি 5 বছরের মাল্টিপল যে ভিসা আছে টুরিস্ট ভিসা সেটি নিয়ে আপনি যেতে পারবেন। যদি আপনার ব্যাংক ব্যালেন্স মোটামুটি বাৎসরিক 1 কোটি প্লাস থাকে, সেক্ষেত্রে আমি মনে করবো যে আপনি 5 বছরের মাল্টিপল যে ভিসা আছে সেটির জন্য আপনি এনাফ, মানে আপনি 5 বছরের মাল্টিপল ভিসার জন্য আবেদন করার জন্য আপনি যথেষ্ট সক্ষম ব্যক্তি। বাট আপনার যদি মোটামুটি 2 থেকে সর্বনিম্ন 2 লাখ এবং সর্বোচ্চ 1 কোটি টাকার নিচে ব্যাংক ব্যালেন্স লেনদেন হয়, সেটি আপনার স্যালারি অ্যাকাউন্ট হতে পারে বা পার্সোনাল অ্যাকাউন্ট হতে পারে, হতে পারে আপনার সেভিংস অ্যাকাউন্টে। সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে আপনারা সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আবেদন করেন, কারণ আমরা আবেদন করার পূর্বেই আমরা সঠিক বিষয়গুলো জানি না। সঠিক বিষয়গুলো না জানার কারণে আমরা হুটহাট করে 5 বছরের জন্য আবেদন করি, আবার অনেক ক্ষেত্রে আমরা 3 মাসের জন্য আবেদন করি, পরবর্তীতে আমাদের ভিসা রিজেক্ট হয়ে যায়। তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে ভাই আপনি 3 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন নাকি আপনি 5 বছরের মাল্টিপল ভিসার জন্য আপনি আবেদন করবেন। প্রথমত আপনার সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টি আমি এখন আপনাদের সঙ্গে আলোচনা করবো যে আপনার ডকুমেন্টস গুলো আগে সংগ্রহ করতে হবে। এবং আমার পূর্বে কিছু ভিডিও আছে, সেই ভিডিওতে আমি বলে দিয়েছি যে দুবাইতে টুরিস্ট ভিসার জন্য আপনার কি কি ডকুমেন্টস আপনার লাগবে, তাও আমি খুব সংক্ষিপ্তভাবে আপনাদের সঙ্গে আলোচনা করে দিচ্ছি। প্রথমত যেটি লাগবে আপনার একটি ভ্যালিড পাসপোর্ট, যেটির মেয়াদ সর্বনিম্ন 6 মাস থাকতে হবে। এবং দ্বিতীয়ত যেটি আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। এবং তৃতীয়ত লাগবে হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র লাগবে। এবং চতুর্থত যে বিষয়টি লাগবে সেটা হচ্ছে আপনি যদি ব্যবসায়ী হন আপনার ট্রেড লাইসেন্স, আপনি যদি চাকরিজীবী হন আপনার এনওসি। এবং পঞ্চম যে বিষয়টি লাগবে সেটি হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি চাকরিজীবী হন সেক্ষেত্রে আপনার স্যালারি অ্যাকাউন্টের সর্বশেষ 6 মাসের লেনদেন, এবং আপনি যদি একজন ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনার কারেন্ট অ্যাকাউন্ট যে আছে মানে ব্যবসায়িক অ্যাকাউন্ট সেটি সর্বশেষ 6 মাসের লেনদেন আপনার দেখাতে হবে। এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি 3 মাসের অথবা আপনি 5 বছরের যে মাল্টিপল বিষয় আছে সেটি আপনি করবেন। তারপর হচ্ছে আপনার ডকুমেন্টস গুলো আপনার কালেক্ট করতে হবে। ডকুমেন্টস গুলো কালেক্ট করে আপনি কি পরবর্তীতে আপনার করণীয় কি, পরবর্তীতে যেটি করণীয় সেটি হচ্ছে আপনার ভিসার জন্য আবেদন করা। এখন আপনি কোথায় আবেদন করবেন আপনার প্রশ্ন জাগতে পারে। এখন বাংলাদেশে অসংখ্য এজেন্সি আছে, বাংলাদেশে হাজারো এজেন্সি আছে। আপনি যদি মনে করেন যে আপনার বিশ্বস্ত কোনো এজেন্সি আছে আপনি সেই এজেন্সি থেকে আবেদন করতে পারেন, অথবা যদি মনে করেন যে না আমি কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করব না, আমি ঘরে বসেই আমি নিজেরটা নিজে আবেদন করব, সেক্ষেত্রে আপনারা আমাকে কমেন্টস করুন, আমি কমেন্টসের ভিতরে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন এবং সেখান থেকে আপনারা আবেদন করতে পারেন। এবং আপনাদের সুবিধার্থে আমি আমার ডিসক্রিপশন বক্সেও আমি সেই লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেই লিঙ্কে গিয়েও আপনারা আবেদন করতে পারেন। এবং পরবর্তী ধাপ কি, আপনি আবেদন করার পর আপনার পেমেন্ট অপশন আসবে। এখন আপনার পেমেন্ট আপনি কিভাবে করবেন, আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার পেমেন্ট করতে গেলে আপনার একটা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে, মানে ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য আপনার একটি ডুয়েল কারেন্সি কার্ড লাগবে। এবং 3 মাসের যেই সিঙ্গেল এন্ট্রি ভিসা আছে সেটির জন্য বর্তমানে ফি হচ্ছে 22,000 টাকার মতন। আর যেটি 5 বছরের মাল্টিপল ভিসা সেটির জন্য হচ্ছে 3,000 দিরহাম হচ্ছে সিকিউরিটি পারপাসে তাদেরকে দেওয়া লাগবে, প্রায় 1 লক্ষ টাকার মতো। আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে অথবা আপনি যদি ভিসা ক্যান্সেল করে দেন পরবর্তীতে আপনার এই 3,000 দিরহাম আপনি পরবর্তীতে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি রিটার্ন পাবেন। আর সব মিলিয়ে আপনার খরচ পড়তে পারে 1,50,000 থেকে 1,80,000 টাকার মতো 5 বছরের মাল্টিপল যে ভিসাটি আছে সেটির জন্য আপনার খরচ হতে পারে।
যাই হোক, আমার জায়গা থেকে আজকে আমি চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক কিছু তথ্য দেওয়ার জন্য। তো এখন আমি আসব খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে, যে কোন ডকুমেন্টস গুলো আপনার মূল ডকুমেন্টস এর সাথে অ্যাটাচমেন্ট করে দিলে আপনার ভিসা প্রাপ্তির হার 100% বৃদ্ধি হবে। মানে আমি বলবো যে 50 থেকে যে 60 জন মানুষ ভিসা পায় প্রতিদিন, মানে আবেদন করে প্রায় 20,000 মানুষ, সেখান থেকে 50 থেকে 100টি ভিসা ইস্যু হয়। এবং আপনি যদি সেই কাঙ্ক্ষিত ভিসা পেতে চান, সে 50 থেকে 100 মানুষের মধ্যে হতে চান, সেক্ষেত্রে আপনার দুটি ডকুমেন্টস আপনার মাস্ট বি লাগবে। সেই দুটি ডকুমেন্টস যদি আপনি সেখানে অ্যাটাচমেন্ট করে দেন, আমার জায়গা থেকে আমি বলবো আপনার ভিসা প্রাপ্তির 100% বৃদ্ধি পাবে। এখন আসি যে কোন দুটি ডকুমেন্টস। এই ডকুমেন্টস গুলো হচ্ছে, প্রথমত যেটি, সেটি হচ্ছে আপনার টিন রিটার্ন কপি। আপনার টিন রিটার্ন কপি, আপনি যদি টিন রিটার্ন ইতিমধ্যে দিয়ে থাকেন, সেক্ষেত্রে তো আপনার টিন রিটার্ন আপনার দিতে কোনো সমস্যা হবে না। এবং যদি আপনার টিন রিটার্ন কপি আপনি না দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি একটি কম্পিউটার দোকানে একটি টিনের কপি আপনি বের করলেন, পরবর্তীতে আপনার নিকটস্থ যেই ট্যাক্স অফিস আছে সেই ট্যাক্স অফিসে গিয়ে আপনার টোটাল যেই সম্পদ বা আয় ব্যয়ের হিসাব করে আপনি সেখানে একটি ট্যাক্স দিবেন। আশা করি 2 থেকে 3 দিনের ভিতরেই আপনি টিন রিটার্ন কপি আপনি পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হচ্ছে আপনি যদি ব্যক্তিগতভাবে যদি আপনার কোনো ভ্যাটের ফাইল থাকে, সেটি যদি আপনি অ্যাটাচমেন্ট করে দেন, সেক্ষেত্রে আপনার ভিসা প্রাপ্তির হার 100% বৃদ্ধি পাবে। মূলত টিন রিটার্ন কপি এবং ভ্যাটের যে কপি, মানে পার্সোনাল যে আপনার প্রতি বছর যে আপনি ভ্যাট দেন সেটির কপি হতে পারে, সেটি আপনার ব্যবসায়িক ভ্যাট হতে পারে। দেখা যাচ্ছে যে আপনি যে একজন ব্যবসায়ী, আপনি যখন পণ্যগুলো আপনার প্রতিষ্ঠানে আনেন, সেক্ষেত্রে কিন্তু একটা নীল একটা কপি দেয়, মানে ভ্যাটের একটা কপি থাকে, আপনি গভর্নমেন্টকে তো অবশ্যই দিয়ে থাকেন সেই কপিটা। এবং আপনার যদি সেটি প্রতিষ্ঠানের নামেও হয়ে থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রেও আপনি সেই কপিগুলো আপনি সেখানে অ্যাটাচমেন্ট করে আবেদন করতে পারেন। তো মূলত এই দুটি ডকুমেন্টস যদি আপনি মূল ডকুমেন্টসের সাথে আপনি অ্যাটাচমেন্ট করে দেন, আমার জায়গা থেকে আমি বলবো আপনাদের ভিসা প্রাপ্তির হার 100% বৃদ্ধি পাবে। এবং আপনাদের যদি এই সংক্রান্ত কোনো তথ্য জানার থাকে বা কোনো সমস্যার সম্মুখীন হন, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, আমার ফেসবুক পেজে গিয়ে আমি আপনাদেরকে বিনামূল্যে ফ্রিতে বলা চলে নিজের খেয়ে আপনাকে আমি সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করব, এটা আমি কথা দিলাম।
এবং আমার ভিডিওতে সাবস্ক্রাইব করতে আমি বলবো না ভাই, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও দিয়ে আপনাদের ভ্রমণ এবং ভিসা প্রাপ্তিকে সহায়তা করার জন্য সর্বদা আমি আপনাদের সঙ্গে থাকতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আবারও সালাম, আসসালামু আলাইকুম।